আজকে আমরা দেখে নেই দেশের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমগুলো যে ধরনের সংবাদ প্রকাশ করেছে। দৈনিক প্রথম আলো শিরোনাম করেছে, সাবেক মন্ত্রী সংসদ সদস্যদের ইচ্ছা পূরণ প্রকল্প বাতিল হচ্ছে। অর্থাৎ বিগত আওয়ামী লীগ সরকারের শাসনামলে যে সকল এমপি ও মন্ত্রীরা প্রভাব খাটিয়ে নিজেদের ইচ্ছামতো প্রকল্প তৈরি করেছিলেন এবং সেগুলো বাতিল করছে অন্তর্বর্তীকালীন সরকার, এরকমই সংবাদটি প্রকাশ করেছে। তো এই প্রকল্পগুলো অধিকাংশই জনসাধারণের কথা চিন্তা করে তৈরি করা হয়নি এবং যার অধিকাংশই অলাভজনক এবং স্থানীয় সংসদ সদস্য এবং প্রভাবশালী মন্ত্রীরা অধিকাংশ প্রকল্পগুলোই নিজেদের এলাকায় নিয়েছিলেন। এরপর প্রথম আলো যে সংবাদটি ছেপেছে সেটি হলো আজ শহীদ নূর হোসেন দিবস। এই দিবসকে কেন্দ্র করে নূর হোসেনের মায়ের একটি সাক্ষাৎকার ছেপেছেন। সেখানে তিনি বলেছেন যে জীবন্ত পোস্টার হয়েছিল আমার নূর, গণতন্ত্র আসে নাই। অর্থাৎ তার ছেলে যে গণতন্ত্রের জন্য জীবন দিয়েছিলেন সেই গণতন্ত্র আজও আসেনি, এরকমই একটি আক্ষেপ প্রকাশ করেছেন তিনি। এরশাদ বিরোধী আন্দোলনের সময় পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার নূর হোসেন ঢাকায় শহীদ হয়েছিলেন। এরপর প্রথম আলো আরেকটি সংবাদ প্রকাশ করেছে, সেটি হচ্ছে সাবেক মন্ত্রী ফরহাদ হোসেনকে নিয়ে। অর্থাৎ মেহেরপুরে ফরহাদ হোসেন রাজনীতি এবং সকল ঠিকাদারি কার্যক্রম তার পরিবার কেন্দ্রিক করেছিল এবং তার পরিবারের লোকজনই মূলত সেখানকার রাজনীতি এবং ঠিকাদারি সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করত, এরকম একটি সংবাদ প্রকাশ করেছে। অর্থাৎ ফরহাদ হোসেনের বিভিন্ন অনিয়ম নিয়ে এবং দুর্নীতি নিয়ে সংবাদটি প্রকাশ করা হয়েছে।
এরপর যে সংবাদটি ছাপা হয়েছে সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকার গঠনের ত্রুটি থাকলে প্রশ্ন তোলা যাবে না, এরকম একটি অধ্যাদেশের খসড়া চূড়ান্ত হয়েছে, এ ধরনের একটি সংবাদ প্রকাশ করেছে প্রথম আলো। তারা প্রথম আলো এর শেষ পৃষ্ঠে একটি সংবাদ প্রকাশ করেছে, স্বাধীন পুলিশ কমিশন জরুরি, এরকম অর্থাৎ বিগত সরকারের শাসন আমলে পুলিশের যে বিতর্কিত ভূমিকা এবং ছাত্র আন্দোলন দমনের সময় যে পুলিশের বিতর্কিত ভূমিকা ছিল, সে কারণে পুলিশ অনেকটাই মানুষের আস্থা হারিয়েছে এবং এই আস্থা ফিরিয়ে আনার জন্য আসলে একটি স্বাধীন পুলিশ কমিশন জরুরি বলে এরকম মনে করছেন বিশ্লেষকরা। এ ধরনের একটি সংবাদ প্রকাশ করেছে প্রথম আলো। এছাড়া পার্শ্ববর্তী দেশ ভারতের মণিপুর রাজ্যে এক শিক্ষিকাকে হত্যার ঘটনায় সেখানে একটি বিক্ষুব্ধ পরিবেশ বিরাজ করছে। সেখানে 30টি বাড়িঘরে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোতে প্রকাশিত অন্যান্য গুরুত্বপূর্ণ সংবাদের মধ্যে আরেকটি সংবাদ রয়েছে যে আজ আওয়ামী লীগের যে বিক্ষোভ করতে চেয়েছিল ঢাকায়, সেটি সরকার করতে দেবে না, এরকম একটি সংবাদ ছেপেছে পত্রিকাটি। এছাড়াও ভোট হতে হবে, এর সঙ্গে কোনো আপোষ নেই, তারেক রহমানের এরকম একটি মন্তব্য নিয়ে সংবাদ প্রকাশ করেছে পত্রিকাটি। অর্থাৎ সামনের সময় যত দ্রুততম সময় মধ্যে সম্ভব, অর্থাৎ নির্বাচন দেওয়ার জন্য যে বিএনপির একটি তাগিদ, সেই তাগিদের বিষয়টি আবারও মনে করিয়ে দিলেন বিএনপির senior vice chairman Tarique Rahman. এছাড়া গত জুলাই আগস্ট মাসে যে সরকার বিরোধী যে আন্দোলন ছিল ছাত্রদের বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, সেখানে ছাত্রলীগের যে ভূমিকা ছিল, অর্থাৎ ছাত্রলীগের আন্দোলন নিয়ে যেতে না দেওয়ার জন্য যে সাধারণ ছাত্রদের বাধা দিয়েছিল, এরকম একটি সংবাদ ছেপেছে পত্রিকাটি। এখানে আসলে তাদের আন্দোলনকারীদের উপর যে বিভিন্নভাবে ছাত্রলীগের হুমকি ছিল এবং অন্যান্য বিভিন্ন সংস্থার যে বাধা ছিল সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। মালতে ইউনেস্কোর একটি প্রতিবেদন খুব গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে, সেটি হলো যে দেশের শতকরা 5 ভাগ মানুষই অনলাইন তথ্যের সত্যতা যাচাই করতে পারেন, অর্থাৎ যারা বিভিন্নভাবে অনলাইনের সাথে যুক্ত, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ সব বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা আসলে অধিকাংশ ক্ষেত্রে ভুল তথ্যের উপরে নির্ভর করেন, অর্থাৎ এর সত্যতা যাচাই না করেই সেটিকে বিশ্বাস করেন। এরকমই একটি গবেষণামূলক প্রতিবেদন প্রকাশ করেছে পত্রিকাটি। এছাড়া দৈনিক মানব জমিন পত্রিকা বেশ কয়েকটি খবর খুব গুরুত্ব দিয়ে প্রথম পৃষ্ঠায় ছাপা হয়েছে। এর মধ্যে একটি হলো নির্বাচন পরে সরকারের অগ্রাধিকারে সংস্কারে। এছাড়া আওয়ামী লীগের ঘোষণায় উত্তেজনা, কড়া হুঁশিয়ারি সরকারের। পাশাপাশি ভোট হতে হবে কোনো আপোষ নেই, তারেক রহমানের একটি বক্তব্য গুরুত্ব দিয়ে ছেপেছে। এছাড়া পত্রিকাটির শেষ পৃষ্ঠায় ডেঙ্গু সংক্রমণের সংবাদটি খুব গুরুত্ব দিয়ে ছাপা হয়েছে। তো এখানে বলা হয়েছে 24 ঘন্টায় 8 জনের মৃত্যু হয়েছে আর হাসপাতালে ভর্তি হয়েছেন 1134 জন। পাশাপাশি বিএনপি নেতা রুহুল কবির রিজভীর উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে যে সংবিধানের অজুহাতে সংস্কার দেরি কেন, প্রশ্ন রিজভীর। অর্থাৎ বিএনপি যে নির্বাচনের জন্য বর্তমান অন্তর্বর্তী সরকারকে তাড়া দিচ্ছে সেই বিষয়টি এখানে গুরুত্ব পেয়েছে। পাশাপাশি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে এবার সুযোগ হাতছাড়া হলে জাতি হিসেবে আমাদের অস্তিত্ব বিপন্ন হবে, এরকমই একটি সংবাদ ছেপেছে পত্রিকাটি। এছাড়া দৈনিক সমকাল পত্রিকা সারা দেশে ডেঙ্গু সংক্রমণের বিষয়টিকে সবচেয়ে গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে। পত্রিকাটি শিরোনাম করেছে ডেঙ্গু সারা দেশে ছড়ালেও মৃত্যু বেশি 13 জেলায়, অর্থাৎ 13টি জেলায় যে মৃত্যুর সংখ্যা বেশি সেই বিষয়টিকে তুলে ধরা হয়েছে এই প্রতিবেদনে। এছাড়া ঢাকার জিরো পয়েন্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি, অর্থাৎ আওয়ামী লীগের যে কর্মসূচি ঘোষণা দিয়েছিল তার পাল্টা কর্মসূচি হিসাবে যে ঘোষণা আসছে সেই সংবাদটিও গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে সমকাল। পাশাপাশি পত্রিকাটির শেষ পৃষ্ঠায় ছেপেছে উত্তরাঞ্চলের গ্রোয়ার্স প্রকল্প প্রভাবশালীর কবজায়, এরকম একটি সংবাদ প্রকাশ করেছে পত্রিকাটি। এছাড়া বিএনপি সমমনা তালিকায় সাবেক তিন সচিব, অর্থাৎ নির্বাচন কমিশন গঠনের যে রাজনৈতিক দলের কাছ থেকে যে প্রস্তাবনা চেয়েছিল সেই তালিকায় বিএনপি যাদেরকে নাম দিয়েছে এরকম একটি সংবাদ প্রকাশ করেছে দলটি। এছাড়া জামায়াতের পক্ষ থেকেও কয়েক ব্যক্তির নাম দেওয়া হয়েছে। এছাড়া পরিবেশ উপদেষ্টা তিনি আশঙ্কা করেছেন যে 2050 সাল নাগাদ 50% জীববৈচিত্র্য হারিয়ে যেতে পারে, এরকম একটি আশঙ্কার কথা তিনি প্রকাশ করেছেন, সেটিকে গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে পত্রিকাটি।
পাশাপাশি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের পুত্র ও কন্যার উদ্ধৃতি দিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে পত্রিকাটি। সেখানে বলা হয়েছে, ইতিহাসকে একটি পিলারের উপর দাঁড় করিয়েছে আওয়ামী লীগ। অর্থাৎ বিগত সময় যে স্বাধীনতা যুদ্ধে যাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তাদেরকে অনেকটা পাশ কাটিয়ে চলার আওয়ামী লীগের যে একটা মানসিকতা তৈরি হয়েছিল এবং এক ব্যক্তিকেন্দ্রিক যে ইতিহাস তৈরি হয়েছিল সেই বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া দৈনিক আমাদের সময় পত্রিকা ছেপেছে, ধাপে ধাপে নির্বাচনী চাপ বাড়াতে চায় বিএনপি। অর্থাৎ বিএনপি যে বারবার নির্বাচন দেওয়ার জন্য যে তাগিদ দিয়ে আসছিল, তবে তারা ধাপে ধাপে সরকারের প্রতি এই ধরনের চাপ বাড়াতে চাচ্ছে বলে এই সংবাদটিতে উল্লেখ করা হচ্ছে। এছাড়া পত্রিকাটি জিরো পয়েন্টে পাল্টাপাল্টি যে কর্মসূচি সেটি নিয়ে ব্যাপক গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশ করেছে। অর্থাৎ নূর হোসেন চত্বরে আজ আওয়ামী লীগের যে সমাবেশ হওয়ার কথা ছিল সেটিকে গুরুত্ব দিয়ে সংবাদ প্রকাশ করেছে পত্রিকাটি। পাশাপাশি পত্রিকাটি শেষ পৃষ্ঠায় গুরুত্ব দিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে যে অনুমতি ছাড়া আসলে কোনো ড্রোন উড়ানো যাবে না এবং উড়ালে শাস্তির আওতায় আসবে। অর্থাৎ ড্রোন ব্যবহারের উপর কড়াকড়ি আরোপ হচ্ছে।